আসসালামু আলাইকুম। বিএনপির সঙ্গে প্রণয় বার্মার বৈঠক, bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত। আরও থাকছে, শেখ হাসিনা চেয়েছিলেন জামায়াত নেতার প্রাণ ভিক্ষা চাক ডক্টর শফিকুর। সর্বশেষ সরকার পতনের পরে প্রথম মুখ খুললেন সাদ্দামিনা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মা। রোববার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক হয়। বৈঠকে bangladesh ভারত সম্পর্ক আরও দৃঢ় করার বিষয়গুলো আলোচনায় উঠে আসে। পানি সমস্যার সমাধান ও সীমান্ত হত্যা বন্ধের বিষয়ে জোর দেয় বিএনপি। প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক উন্নয়ন, বিভিন্ন সমস্যা বলে নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, bangladesh এর সঙ্গে ভারতের যে সম্পর্ক, সে সম্পর্ক আরও কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের সঙ্গে bangladesh এর সমস্যাগুলো রয়েছে, আমরা সেগুলো তুলে ধরেছি। তিনি বলেন, আমাদের পানি সমস্যা দ্রুত সমাধান হওয়া দরকার, সীমান্ত হত্যা বন্ধ করা প্রয়োজন, সেই কথাগুলো আমরা বলেছি। সেই সঙ্গে সিকিউরিটির নিরাপত্তার যে বিষয়টা আছে সেটাও নিয়ে কথা বলছি। তারা ভারতীয় হাইকমিশনার বলেছেন যে এই বিষয়গুলোতে তারা সজাগ, তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। মির্জা ফখরুল বলেন, তাদের ভারতের মূল বক্তব্য হচ্ছে bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চান। বিশেষ করে এই পরিবর্তনের পরে ছাত্র জনতার বিপ্লবে ক্ষমতার পরিবর্তন, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ভারতীয় হাইকমিশনার ইতিমধ্যে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। আমাদের সঙ্গেও তারা দেশের রাজনৈতিক দলগুলো দৃঢ় সম্পর্ক করতে চান। এই সম্পর্কের মধ্যে কি করে আরও সুস্থতা, আরও পজিটিভিটি নিয়ে আসা যায় সেটা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ প্রমুখ। চলে যাচ্ছি পরের সংবাদে। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামিলিগ যাদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে তার নাম জামায়াত ইসলামী। একে একে শুধু নয়, ক্রমিক অনুসারে ১ থেকে ১১ শীর্ষ দায়িত্বশীল নেতাদের জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তিনি বলেন, ফাঁসি দেওয়া হয়েছে, জেলের ভিতরে তিলে তিলে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। ওই সময় সরকার চেয়েছিল তারা প্রাণ ভিক্ষা চাক, কিন্তু তারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেনি। আমরা অনেক আন্দোলন করার চেষ্টা করেছি। সর্বশেষ ছাত্র জনতার একটি আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই স্বৈরাচারকে বিদায় নিতে হয়েছে। সিরাজগঞ্জ দারুল ইসলাম একাডেমিক মাঠে আয়োজিত দলের রোকন সম্মেলন ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, আপনি শেখ হাসিনা ঠুস করে ঢুকে পড়বেন, তাহলে দেশ ছেড়ে গেলেন কেন? আপনাকে কে যেতে বলেছে? আমরা তো আপনাকে যেতে বলি নাই। তাই বলবো, এমন রাজনীতি করুন যাতে সম্মানের সঙ্গে টিকে থাকতে পারেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা ঘোষণা দিয়েছি কারো উপর প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। আইন যেখানেই হাতে তুলে নেওয়া হয়েছে সেখানেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাবি ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে bangladesh ছাত্রলীগ। রোববার ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্রলীগ। একই সঙ্গে নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে কেন্দ্রীয় ছাত্রলীগ। প্রসঙ্গত, গত ৫ অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও ভারত পালিয়ে যাওয়ার পর থেকেই আত্মগোপনে চলে যায় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। ৫ অগাস্টের পর দীর্ঘদিন গণমাধ্যম কর্মীরা যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি পাঠান ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এর মধ্য দিয়ে রাজনীতিতে সরব হলেন তারা। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।